হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি এখানে মাগুর মাছ ভুনা করব, তার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা পেস্ট, দিয়ে দিলাম রসুন বাটা। সব কিছু আমি পরিমাণ মতো দিতেছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কম আছে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হোক। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাগুর মাছটা। মাগুর মাছটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো, মাছটা কষানো হোক। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দিলাম।
মাছটা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু পানি। পানিটা আমার শুকিয়ে যাক, তারপর নামিয়ে নেব। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব, ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। হয়ে গেছে আমার মাগুর মাছ ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।